জাংকুকের এত কঠিন কথাগুলো তের মাথার 3 হাত উপর দিয়ে চলে গেল, কিছুই বুঝতে পারল না সে। উষ্ঠ উল্টে গাল ফুলালো। জাঙ্কুক সূক্ষ্ম দৃষ্টিতে দেখছে, আবার রাগান্বিত কণ্ঠে বলে উঠল, শোন, এখন যে সময়টা কাটাচ্ছিস না, সেই সময়টা আর কখনো আসবে না। আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ কর। তে এবার বুক ফুলিয়ে শ্বাস নিল, দীর্ঘ কণ্ঠে ডাকলো, জাঙ্কুক ভাই। সহসা জাঙ্কুকের তীব্র রাগ বিলীন হয়ে গেছে। ভ্রুকুচকে শান্ত চোখে তাকালো অষ্টাদশীর দিকে, অতঃপর মৃদুগামী কণ্ঠে শুধু বলল, হুম। এই হুম, এই হুমটাতে যেন এক রকমের ভালোবাসা, আবেগ, অনুভূতি মিশে আছে। তে একত্রিত তাকালো জাঙ্কুক ভাইয়ের মুখ অভিমুখে। আহ, মুখে চুইংগাম নিয়ে কি আর কোনো ভয়েস দেওয়া যায়, ফেলেই দিলাম। এই মোহগুলো মেশানো হুম শোনার জন্য তে আমৃত্যু জাঙ্কুক ভাইকে ডাকতে ইচ্ছা হচ্ছে। তে সারা জীবন জাঙ্কুক ভাইয়ের কানের কাছে খ্যান খ্যান করবে, জাঙ্কুক ভাই প্রত্যুত্তরে শুধু হুম বলবে। এইসব ভেবে অষ্টাদশীর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে। জাঙ্কুক পুনরায় গম্ভীর গম্ভীর কণ্ঠে বলল, কিছু বলবে কি? জাঙ্কুক ভাইয়ের কণ্ঠ তের অনিন্দিত কল্পনাদের অবসান হলো। 2 সেকেন্ডেই গায়েব হলো ঠোঁটের কোণে মিষ্টি হাসি। চিবুক নামালো জাঙ্কুক ভাইয়ের মুখের থেকে। অষ্টপট নেড়ে কেমন যেন শোনায় এটা। মুখ নেই নম্রভাবে বলল, জাঙ্কুক ভাই, আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসবেন প্লিজ। আকস্মিক কথাটা বলে ফেললো তে, কিন্তু এরপরে শুরু হলো কাঁপাকাঁপি। বুকের ধুকপুকানি বেড়েই যাচ্ছে। আল্লাহই জানেন জাঙ্কুক ভাই এখন থাপ্পড় না দিয়ে বসে। সহসা কথাটা ভেবেই দুই হাত নিজের গালে রাখলো তে। জাঙ্কুক ধমক দিতে নিয়ে গিয়েও তের এমন কাণ্ডে কপাল কুঁচকালো। ঢোক গিলে রাগ নিচে রাগ ঢোক গিলে রাগ গিলেটা মানে কি? ঢোক গিলে রাগ সঞ্চালন করে চাপা কণ্ঠে বলল, কেন? অষ্টাদশী গালে হাত রেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি বাসায় না ফিরলে আমার ঘুম আসে না। কথাটা বলে দুই চোখ বন্ধ করলো, কপাল কুঁচকে দাঁতে দাঁত চেপে ধরল তে। যেমন সরু চোখে চাইলো অষ্টাদশীর দিকে। তে হালচাল দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, কিন্তু অষ্টাদশীর চোখ বন্ধ থাকায় অষ্টাদশী সেই হাসিটা দেখতেই পেল না। জাঙ্কুক জাঙ্কুক নিখুঁত দৃষ্টিতে তাকিয়ে আছে অর্শদোষীর দিকে, যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব না। কয়েক মুহূর্ত চলল এভাবে। কিছুক্ষণ পর জাঙ্কুকের ফোনে কল আসায় মনোযোগ নষ্ট হলো। পকেট থেকে ফোন ফোন বের করলো। অফিসের কল তৎক্ষণাৎ রিসিভ করলো। 30 সেকেন্ড, 30 সেকেন্ড হবে হয়তো। কথা বলে রেখে দিয়েছে। এতক্ষণে তে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু গাল থেকে হাত নামায়নি এখনো। জাঙ্কুক কল কেটে পুনরায় শক্ত কণ্ঠে বলল, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আমার খাওয়া শেষ হওয়ার আগে তোকে যেন টেবিলে দেখি। এই বলে করিডোরের দিকে পা রাখলো জাঙ্কুক। তে পিছন থেকে কোমল কণ্ঠে আবার ডেকে উঠলো, জাঙ্কুক ভাই। জাঙ্কুক সহসা উত্তর দিল, হুম। আইস, আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছে। তের কি হবে? এই হুমটা ছোট্ট তের বুকে বারবার ধাক্কা লাগছে। কোমল কণ্ঠে বলল, বললেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা? জাঙ্কুক ঘাড় ঘুরিয়ে তাকালো। তার সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেললো। জাঙ্কুক কিছুটা গম্ভীর স্বরে বলল, আসতে পারি, যদি তুই আমার কথা শুনিস। আর কিছু না বলে দ্রুত পায়ে নেমে গেল নিচে। জাঙ্কুক ভাই এত সহজে মেনে নিয়েছে ভেবেই তে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। দ্রুত ফ্রেশ হয়ে চুলগুলো ঠিকঠাক পরিপাটি করে হুটোপুটি করে নিচে নামতে লাগলো। হাসি মুখে ডাইনিং টেবিলে এসে বসলো ঠিক জাঙ্কুক ভাইয়ের বিপরীতে। একবার দেখলো জাঙ্কুক ভাইকে, প্লেটের দিকেও তাকালো, কিন্তু ততক্ষণে জাঙ্কুক ভাইয়ের খাওয়া শেষের দিকে। তাই খাওয়া শুরু করতে করতে জাঙ্কুক ভাই খাওয়া শেষ হয়ে গেছে। ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে চলেও যাচ্ছে। তে এক মুহূর্ত তাকিয়ে আছে জাঙ্কুক ভাইয়ের দিকে। তারপর স্বাভাবিক হয়ে খেতে শুরু করলো। জাঙ্কুক ভাইয়ের এত কথার মধ্যে হুমটাই যেন বারবার কানে বাজছে তের। সবগুলো কথাই মনে পড়ছে। খাওয়া শেষ করে রুমে গিয়ে শুয়ে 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 জাঙ্কুক ভাইয়ের কথা ভাবছে। তে মনে মনে নিজেকে প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে। সবশেষে সব প্রশ্নের একটাই উত্তর পেল। জাঙ্কুক ভাই চান আমি ভালোভাবে পড়াশোনা করি, তার মানে এতে জাঙ্কুক ভাই খুশি হবেন। আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব, তারপর দেখবো জাঙ্কুক ভাই আমার সাথে ভালোভাবে কথা বলে কিনা। কিছুক্ষণ শুয়ে থেকে সব ভেবে সহসা উঠে উঠে পড়তে বসলো। তে সবসময় জোরে পড়ে। তে পড়লে করিডোর থেকে তা শোনা যায়। পাশাপাশি সুগা বা জাঙ্কুকের রুম থেকেও মোটামুটি শোনাই যায়। গোসল, নামাজ, কোচিং, টিউশন সবকিছু সব সময় মতো পড়ছে তে, যেন জাঙ্কুক ভাই আর রাগ দেখাতে না পারে। কিসব ধ্বংসের কথা বললো? এসব কথা কঠিন কথা যেন আর শুনতে না হয়। জাঙ্কুক ভাই যেন সর্বদা কোমল ভালোবাসা মিশ্রিত কণ্ঠে হুম বলে। আর কিছুই বলতে হবে না, শুধু হুম বললেই হবে। এদিকে মনোনয়ন ফলাফল ঘোষণা করা হয়েছে। সুগাদের এমপি দলের প্রতীকে মনোনীত হয়েছে। পার্টি অফিস থেকে শুরু করে এমপির বাড়ি পর্যন্ত হইচই শুরু হয়েছে।
প্রথমবারের মতো মনোনীত হয়েছে এমপি। সুগা সহ সভাপতি, সাধারণ সাধারণ সম্পাদক, সাধারণ সদস্য মিষ্টি খাওয়াচ্ছেন সবাইকে। এই পর্যায়ে এমপি বাড়িতে গেল সুগা সহ আরো দুইজন, আরো দু চারজন। এমপির মেয়ে হাসি মুখে সুগার সামনে এসে দাঁড়ালো। বাবা বাবা মনোনয় পেয়েছে, এটা মেয়ের খুশির সীমা নেই। কিন্তু সুগা মেয়েকে দেখে কিছুটা ঘাবড়ে গেছে। জাঙ্কুক ভাই গতকাল বুঝে গেল, এরপরও যদি এই মেয়ে পাগলামি করে আর সেটা এমপির নজরে পড়লে সুগা শেষ। সুগা কিছুটা ভীতু স্বরে বলল, কিছু বলবে? এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ ভাইয়া। সুগা কপাল কুঁচকে বলল, কি? এমপির মেয়ে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল, I am sorry ভাইয়া, আমি আপনাকে এত কিছুর এই কিছুদিন অনেক জ্বালিয়েছি। আপনি এতবার বলেছেন জাঙ্কুক ভাইয়ের গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। গতকাল জাঙ্কুক ভাইয়াই বলে গেছেন ওনার জীবনে অন্য কেউ আছে। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন ওনার কথা জিজ্ঞেস করবো না আপনাকে, আপনাকে আর বিরক্ত করবো না। আপনি অনেক ভালো, আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারে। সুগার চোখ ছানা বড় হয়ে গেল। মনে মনে বলছে, বাহ ভাইয়া, তোমার 2 মিনিটের কথায় আমার 15 দিনের সমস্যা সমাধান করে দিলে। You are the great bro. হাসি মুখে বলল, তুমি যে বুঝতে বুঝতে পারছো এটাই আমি খুশি। এতটুকু বলে মেয়ের থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল সুগা। সকাল শুরু হয়ে গেছে, কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি। আজ বিকেল থেকে আকাশে মেঘের গর্জন। তে কোচিং শেষে বাসায় এসেছে। মেঘের গর্জনের শব্দে পড়তে বসতে ইচ্ছা করছে না, তাই ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। গোধূলি বেলায় টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাই ব্যালকনিতে দাঁড়িয়ে এই রাস্তার মানুষের ছোটাছুটি দেখছে। সবাই ছুটছে নিজের গন্তব্যে। তাই বেলকনি থেকে হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছে। বৃষ্টির ফোঁটা স্পর্শে তের সমস্ত অনুভূতিরা যেন অবাস হয়ে যাচ্ছে। হাত বৃষ্টিতে রেখেই কল্পনার জগতে চিরতর করছে তে। বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির ছিটে ফোঁটা তে চোখে মুখে পড়ছে। হোশ ফিরল অষ্টাদশীর। বেলকনি থেকে রুমে চলে গেল। টাওয়াল দিয়ে হাত মুখ মুছতে মুছতে বিছানায় গিয়ে বসলো। মোবাইলের ডাটা অন করতেই একটা নোটিফিকেশন আসলো ফেসবুকে ঢুকতেই সামনে আসলো জাঙ্কুক ভাইয়ের পোস্ট। অফিসের বেলকনি থেকে তোলা হাতের ছবি, ফোঁটায় ফোঁটায় বৃষ্টির পানি জমে আছে হাতে, সাথে সাথে বৃষ্টি নিয়ে সুন্দর একটা ক্যাপশন দিয়েছে। তাই মনোযোগ দিয়ে ছবিটা দেখছে। অনুভূতিটা যেন নাড়াচাড়া দিয়ে উঠছে মনের ভিতর। জাঙ্কুক ভাইও বৃষ্টিতে হাত ভিজিয়েছেন, তার মানে জাঙ্কুক ভাইয়েরও বৃষ্টি ভালো লাগে। ভাবতে লাজুক হাসলো তে। নিজের ভালো লাগাগুলো যদি ভালোবাসার মানুষেরও সাথে সাথে মিলে যায় তাহলে কার না ভালো লাগে। সন্ধ্যার পর ঘন্টা দুয়েক পড়াশোনা করলো তে। বৃষ্টি বেশি থাকার কারণে জিসু আপু আজ আসবেন না বলেছেন। বাড়ির কর্তারা বাড়ি ফিরে এসেছেন। সেই বৃষ্টি শুরুর দিকে। গাড়িতে চলাচল করার বৃষ্টি বৃষ্টি ছুতেও পারেনি ওনাদের। সুগা সুগা হই হুল্লোড় করে বাড়ি ফিরেছেন ঘন্টা কয়েক আগে। বাড়ির মহিলারা সবাইকে ডাকছেন খাওয়ার জন্য। তাই নেমে একবার দেখলো ডাইনিং টেবিলের দিকে, জাঙ্কুক ভাই এখনো ফেরেননি, বাকি সবাই আসছেন। তাই বাবা এলো টেবিলের দিকে। তখনই কাকভেজা হয়ে ফিরেছে জাঙ্কুক। মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা। তাই চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে পড়ল। জাঙ্কুকের এই অবস্থা দেখে কিম নামজুন বলে উঠলেন, কিরে, এই বৃষ্টির মধ্যে আসতে গেলি কেন? বৃষ্টি কমলে তারপরে আসতি। জাঙ্কুক চুল ঝাড়তে ঝাড়তে উত্তর দিল, অফিসে বসে থাকতে ইচ্ছা করছিল না, সিঁড়ির দিকে যাচ্ছে জাঙ্কুক। জিন ডেকে উঠলেন, তুই কি এখন খাবি নাকি পরে খাবি বাবা? জাঙ্কুক সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল, 5 মিনিটে আসছি আমি। 5 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে একটা হালকা গোলাপি রঙের শার্ট, সরি এটা গোলাপি রঙের শর্ট হাতার টি শার্ট, সাথে কালো ট্রাউজার পরে নিচে নামলো। এটা হবে, সরি আমার স্পেলিং ভুল ছিল। ততক্ষণে জিহব আর নামজুন চলে গেছেন। সুগার খাওয়া শেষের দিকে। জাঙ্কুক চেয়ার টেনে বসতে নিলেই পরে জাঙ্কুক ভাইয়ের দিকে। এই প্রথমবার জাঙ্কুক ভাই শর্ট হাতার টি শার্ট পরেছেন, তাও আবার সাদা কালো রং বাদে, তাও আবার সাদা কালো রং বাদে। তাই শব্দহীন হেসে উঠল। দৃষ্টিটা জাঙ্কুক ভাইতে নিবদ্ধ। জাঙ্কুক বসে বলে উঠল, congratulation Suga, best of luck. তার দৃষ্টি এবার সুগা ভাইয়ের দিকে যায়। সুগা ভাইয়া হাসিতে গদগদ হয়ে উত্তর দিল, thank you so much ভাইয়া। জাঙ্কুক ভাই এবার কিছুটা চিন্তিত স্বরে বলল, ওই বিষয়টা কি সমাধান হয়েছে? এবার সুগা হাসি মুখে জবাব দিল, জি ভাইয়া, আমার কাছেও মাফ চেয়েছে। সে মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল। সহসা উত্তেজিত কণ্ঠে বলে উঠল, কি হয়েছে ভাইয়া? জাঙ্কুক তের দিকে তাকিয়ে উত্তর দিল, সুগার নেতা দলীয় মনোনয়ন পেয়েছে। তেও যেন এবার খুশিতে ভাইকে অভিনন্দন জানায়, সাথে কাই আর নেন্সি অভিনন্দন জানায়। নেন্সি মজা ছলে বলে উঠল, ভাইয়া আমাদের ট্রিট দিবা না? সুগা বলল, কি ট্রিট চাস তোরা বল? তে তৎক্ষণাৎ উত্তর দিল, এখন ট্রিট লাগবে না, জিতলে পরে বড় করে ট্রিট খাবো। সুগা বলল, ঠিক আছে, আজকে তাহলে আমার পক্ষ থেকে তোদের নুডলস ট্রিট দিব রাত 10টায়। নেন্সি বলে উঠল, তুমি রান্না করবা ভাইয়া? সুগা দাঁত বের করে হাসলো আর বলল, হ্যাঁ আমি রান্না করব, সাথে জাঙ্কু ভাইয়াও থাকবে।
জাঙ্কুক আকস্মিক কপাল কুঁচকে ঠাট্টার স্বরে জবাব দিল, ইস, তুই ট্রিট দিবি, আমি কেন হেল্প করব? আনন্দ যেমন তুই করে আসছিস, এখন কষ্টটাও তোকেই করতে হবে। সুগা ভ্রু কুঁচিয়ে এক পলক তাকালো ভাইয়ার দিকে, তারপর বলল, ঠিক আছে ঠিক আছে, আমি করব। তোমাদের সময় আমার রুমে দাওয়াত, ধুর, তোমাদের সবাই আমার রুমে রাত 10টায় দাওয়াত থাকলো। তে নেন্সি কাই একসাথে বলে উঠলো, ইয়াহু! সুগা আটকে উঠে বলল, এই থাম থাম, চুপ কর তোরা। বড় আব্বু আর বড় আম্মু শুনতে পেলে আমার আনন্দ মাটিতে চাপা দিয়ে দেবে।